নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। তো তোমরা জানো ইতিমধ্যে গত সাতই সেপ্টেম্বর JRBT Group -D যে merit list, panel merit list out হয়েছে, তা নিয়ে আমি কোনো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসিনি, কারণ তোমরা ইতিমধ্যে তোমাদের প্যানেল মেরিট লিস্ট জেনে গিয়েছো, কারা কারা সাকসেসফুল হয়েছো। তোমরা তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং সোশ্যাল নেটওয়ার্ক এবং পেপারসে এবং ওয়েবসাইটে তোমরা দেখে নিয়েছো সেই মেরিট লিস্ট। যে মেরিট লিস্টে যারা যারা সিলেকশন হয়েছে তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য কনগ্রাচুলেশন, এবং যারা সিলেক্ট হতে পারেনি তাদের জন্য রইল শুভকামনা। পরবর্তীতে তোমরা অবশ্যই ভালো আরও এটার থেকে বেস্ট জব আসবে, জেআরবিটি টু আসবে, আরও বিভিন্ন জব আসবে ত্রিপুরা সরকারের, সেখানে তোমরা অবশ্যই পার্টিসিপেট করতে পারবে। এবং সে যে জবগুলি আসবে সামনে আপকামিং, সেই জবগুলিতে অনলি ত্রিপুরার প্রার্থীরাই পার্টিসিপেট করবে, অন্য বাইরের রাজ্যের বা কোনো জায়গার প্রার্থীরা সেখানে পার্টিসিপেট করতে পারবে না। জানো তোমরা ইতিমধ্যে যে ত্রিপুরাতে পিআরটিসিকে বাধ্যতামূলক করে দিয়েছে আমাদের রাজ্যের সরকার। সেই হিসেবে তোমাদের কাছে একটা ভালো বেটার অপশন রয়েছে এটা থেকে। তো সেই হিসেবে তোমরা মন খারাপ করবে না, সামনের দিকে এগিয়ে যাবে। তো আজকে যে ভিডিওটি সেটি হচ্ছে JRBT Group -D যে রেজাল্ট এবং ফাইনাল কাট অফ, সে বিষয়ে আমি তোমাদের আগেও ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম যে কাট অফ একটু হাই যাবে। তো হাই গিয়েছে, যে তোমরা দেখেছো যে আমার চ্যানেলে যে প্রেডিকশন করেছিলাম জেআরবিটি ইন্টারভিউ চলাকালীন একটি ভিডিও কাট অফ ভিডিও, এবং কিছুদিন আগে রেজাল্টের আগে একটি ভিডিও নিয়ে এসেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে কাট অফ কত যেতে পারে। তাছাড়া আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আমি একটি প্রেডিকশন দিয়েছি, যেখানে কাট অফ রেজাল্টের কিছুক্ষণ আগে রেজাল্ট যেদিন দিয়েছে অর্থাৎ সেভেন তারিখ, অর্থাৎ সাত তারিখের কিছু ঘন্টা আগে, দুই তিন ঘন্টা আগে আমি তোমাদের সেখানে একটি টেলিগ্রাম চ্যানেলে প্রেডিকশন দিয়েছি, যেখানে কাট অফটা কত যেতে পারে ইউআর এসটি এইচসি, সেই কাট অফ অনুযায়ী নাইনটি এইট পার্সেন্ট আমাদের মিলে গিয়েছে, যেখানে U R, S T, S C, O B C, P H ক্যান্ডিডেটের cut off পুরোপুরি নাইনটি এইট পার্সেন্ট মিলে গিয়েছে। এর জন্য আমার চ্যানেলের পুরো টিমকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো তোমরা যারা যারা সিলেক্ট হতে পারেন তারা মন খারাপ করবে না, তাদের জন্য আপকামিং আরও বড় বড় সুযোগ আসছে এবং আসতে যাচ্ছে, এবং তারা চাকরি পেয়েছো, জব পেয়েছো, আমি আশা করবো তোমরা সুন্দরভাবে তোমাদের দায়িত্ব পালন করবে এবং অবশ্যই আমার চ্যানেলের পক্ষ থেকে আবারও তোমাদের কংগ্রাচুলেশন জানাচ্ছি। তো JRBT Group -D যে রেজাল্ট এবং ফাইনাল কাট অফ তা নিয়ে তোমরা কোনো সন্দেহ প্রকাশ করো না, কারণ জেআরবিটি বোর্ড যেভাবে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট আউট করেছে সেটা কোনোভাবে কোনোদিনও আমাদের রাজ্যের ইতিহাসে বা দেশের ইতিহাসে খুবই নজিরবিহীনের মতো একটা ঘটনা ঘটেছে। কারণ সেখানে যে পয়েন্ট সিস্টেম অর্থাৎ থ্রি ডেসিমেল পয়েন্ট সিস্টেমে তোমাদের কাট আউট করেছে, সেখানে ট্রান্সপারেন্ট নিয়ে তোমরা কোনো সন্দেহ প্রকাশ করবে না, সেখানে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে বলে বিশ্বাস করা যায়। কারণ তোমরা দেখেছো যে যে JRBT Group -D যে যে হাইয়েস্ট মার্ক পেয়েছে এইট্টি পয়েন্ট একটা ডেসিমাল সিস্টেমে যে নাম্বার পেয়েছে, তারপর যে লাস্ট ইউআর ক্যাটাগরির যে নাম্বার পেয়েছে সিক্সটি ওয়ান পয়েন্ট, তো তার মধ্যে ডিফারেন্সটা বেশি, সতেরো বা আঠারো নাম্বারের বেশি ডিফারেন্স। তা সেই হিসেবে কাট অফ একটু হাই গিয়েছে, টু হাই গিয়েছে। তো ট্রান্সপারেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, ট্রান্সপারেন্ট ছাড়া এই জব হয়নি। তোমরা গ্রুপ সিতেও দেখেছো ট্রান্সপারেন্ট রয়েছে, গ্রুপ ডিতেও অবশ্যই ট্রান্সপারেন্ট রয়েছে। সেই বিষয়ে তোমরা হয়তো তোমরা যদি তারপরও যদি তোমাদের কোনো আরটিআই প্রয়োজন থাকে বা আরটিআই তোমাদের দরকার লাগে, তাহলে তোমরা আরটিআই করতে পারো। আরটিআই এর জন্য তোমরা কী করবে, প্রথমত তোমরা তোমাদের যে অনলাইনে তোমরা করতে পারো অথবা অফলাইনে তোমরা করতে পারো। অনলাইনে করলে তোমরা ত্রিপুরা সরকারের যে আরটিআই যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা সেখানে গিয়ে তোমরা তোমরা তোমাদের মেল আইডি, ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশান করে তোমরা সেখানে গিয়ে ওপেন করে তোমরা একটা ফর্ম পাবে, সেখানে ফিল আপ করে যারা দশ টাকা বিনিময়ে তোমরা সেখানে আরটিআই করে তোমরা তোমাদের রিটেন এবং ভাইবের ভাইবের মার্কস জানতে পারো। যারা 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 বিপিএল রয়েছে তাদের কোনো টাকা লাগবে না, এভাবে জানতে পারো অনলাইনে, অথবা তোমরা থ্রুতে ডাইরেক্ট অফলাইনে গিয়ে অথবা ডাইরেক্ট অফিসে গিয়ে তোমরা সে আরটিআই ফর্ম সাবমিট করে দিয়ে আসতে পারো। তোমাদের আরটিআই জমা দেওয়ার পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে তোমাদের সে আরটিআই এর আনসার তোমাদের দিয়ে দিবে ওরা। তো আরটিআই করে তোমরা তোমাদের মার্কস জেনে নিতে পারো তোমাদের যদি কোনো সন্দেহ থাকে। আর এই কথা হান্ড্রেড পার্সেন্ট বলি যে জবটা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়েছে। আর এই হিসেবে জেআরবিটি বোর্ডকে অবশ্যই অবশ্যই প্রশংসা করতে হয়, কারণ জেআরবিটি বোর্ড যেভাবে রেজাল্ট ট্রান্সপারেন্টলি করেছে গ্রুপ সি এর ক্ষেত্রে আমরা দেখেছি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে, তো অবশ্যই কৃতিত্বের দাবিদার রাখে। যেটা টিপিএসসি টিপিএসসিও আমরা দেখেছি অনেকবার তাদের রেজাল্ট পাবলিশ করেছে, কিন্তু কিছুদিন আগে দেখছি ইঞ্জিনিয়ারিংয়ে যে রেজাল্ট পাবলিশ করেছে সেখানে একটু প্রবলেম হয়েছিল। সেই হিসেবেও টিপিএসসিকে টিপিএসসিকে আমি বলবো বেটার বুঝিয়ে দিয়েছে জেআরবিটি বোর্ড যে কাজ করেছে অবশ্যই তা যে সেই বোর্ডের প্রশংসা অবশ্যই করতে হবে, না না করে পারছি না। তো অবশ্যই তোমরা জেনে গিয়েছো যে আরটিআই কীভাবে করবে, বা তোমাদের যদি সন্দেহ থাকে তোমরা সেভাবে আরটিআই করে নিতে পারো। তো আমি আজকে যে বিষয়টি মেইনলি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে উপস্থাপন করতে চাই সেটি আমি আসছি, সেটি হচ্ছে আমাদের বর্তমানে যে waiting list, সেই ওয়েটিং লিস্টের বিষয়ে সবাই বলছে। তো waiting list হলে ভালো হয় সবাই বলছে, আমিও বলছি waiting list হলে ভালো হয়, কিন্তু এখানে আমার দুই তিনটি কোশ্চেন রয়েছে। আমাদের রাজ্যের দেখছি যে যারা বিরোধী বিরোধী দলে রয়েছেন ওরা দেখছি আন্দোলন করেছে গতকালকে জেআরবিটি বোর্ডের সামনে এবং আন্দোলন করছে যে ওয়েটিং লিস্টের ব্যাপারে। তাছাড়া আমরা দেখেছি রাজ্যের বিরোধী যে বিরোধী যে মাননীয় বিধায়ক রয়েছেন উনিও প্রেস কনফারেন্স করে ওয়েটিং লিস্টের দাবিটা জানিয়েছেন এবং মার্কসগুলি আলাদাভাবে পাবলিশ করার জন্য বলেছেন। তো আমি আমি অ্যাকচুয়ালি waiting list দিলে ভালো হয়, কিন্তু waiting list আপনারা কাছে আমি একটি প্রশ্ন করতে চাই এই ভিডিওর মাধ্যমে, ছোট্ট ভিডিওর মাধ্যমে। যখন আপনাদের রাজ্যে জেআরবিটি গ্রুপ সি এর রেজাল্ট পাবলিশ করা হয়েছিল তখন আপনারা সে আন্দোলন কোথায় ছিলেন? সে তখন কেন বলেননি যে গ্রুপ সি এর যে waiting list প্রকাশ করতে হবে? তখন তো গ্রুপ সি এর waiting list প্রকাশ করা হয়নি। গ্রুপ সি এতে সাতশো অষ্টআশি জন বা আটাত্তর জনের মতো পোস্ট এখনও ভ্যাকেন্ট রয়ে গিয়েছে, যারা এখনও কাজে যোগদান দেয়নি। প্রায় এক বছর হতে চললো গ্রুপ সি জয়েনিং হয়ে গেল, তারপরে আপনারা কেন তখন সে আন্দোলন করেনি? তাহলে তো গ্রুপ সি থেকে আরও তো আরও সাতশো অষ্টআশি জনের ভ্যাকান্সি পোস্ট ফিল আপ হয়ে যেত, তাহলে তো গ্রুপ ডির কাট অফটা আরও নিচে নেমে যেত এখন। তো আপনারা কেন তার আগে বলেননি গ্রুপ সির কাট অফ waiting list করার জন্য? শুধু এখন গ্রুপ ডির waiting list waiting list বলে লাফাচ্ছেন। তো গ্রুপ সি এর ক্ষেত্রে কেন তখন লাফাননি? গ্রুপ সি এর প্রার্থীদের কেন সেই সুযোগটা দেননি? কারণ তারা যারা গ্রুপ সিতে দিয়েছে তারা গ্রুপ ডিতেও দিয়েছিল। তো যারা গ্রুপ সিতে অল্প নাম্বারের জন্য এক নাম্বার, দু নাম্বার বা পয়েন্ট জিরো ওয়ান টু এরকম নাম্বারের জন্য যারা গ্রুপ সিতে সিলেকশন পায়নি বা চাকরি পায়নি, কিন্তু সে ভ্যাকান্ট পোস্টগুলি এখনও খালি পড়ে রয়েছে। সে ভ্যাকান্ট পোস্টগুলি তার waiting list থাকলে একটি খালি যেত না, তাহলে গ্রুপ সির কাট অফটা একটু নিচে নেমে যেত। তাহলে আপনি গ্রুপ সির সময় আপনারা ছিলেন না, গ্রুপ ডি এর সময় এসে বললেন বলছেন যে waiting list দেওয়ার জন্য, তখন এখন বেকার দরদি আপনাদের জন্য হচ্ছে। গ্রুপ সি এর সময় তখন বেকার দরদটা কোথায় ছিল? তো এখন এরকম করলে তো একটা একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। কারণ waiting list দেবে দেওয়া আমি চাই, দিলে ভালো হয় আমি চাই, কিন্তু গ্রুপ সি এর এখন waiting list দেন, তাহলে গ্রুপ সি এর সি এর প্রার্থীরা কেন গ্রুপ ডি জয়েন করবে? কারণ কিছু নাম্বারের জন্য ওরা চাকরি পায়নি যারা, তারা গ্রুপ ডিতে কেন জয়েন করবে? তো সি এর waiting list দেন, গ্রুপ সি এর waiting list দিয়ে তাদেরকে জয়েন করার পর আবার গ্রুপ ডি এর যে ফাইনাল মেরিট লিস্ট আছে সেটা পাবলিশ করুন। পাবলিশ করার পর দেখুন কাট অফ একটু নিচে নেমে যাবে। তা তারপর তারপর যারা জয়েন করবে করবে, তারপর যে ভ্যাকেন্ট পোস্টগুলো থাকবে তাহলে তা waiting list থেকে টান দিন। এভাবে গ্রুপ সি এর গ্রুপ ডি এর waiting list দুটোটা দেওয়ার দরকার ছিল, যেটা আপনারা গ্রুপ সি এর সময় আপনারা করেননি বা সরকারের কাছে দাবি উপস্থাপন করেননি। এখন আপনারা প্রেস কনফারেন্স করছেন, সরকারের কাছে দাবি করছেন গ্রুপ সি এর যে waiting list দেওয়া হোক। তো এটা নিয়ে আমি আর কিছু বলবো না, আপনারা দেখুন। ধন্যবাদ।